গুড মর্নিং বন্ধুরা, আমি আজ আবার আজকে চলে এসেছি একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ডিম আর আলু দিয়ে একটা আমি সুন্দর রেসিপি বানাবো। সেই রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু আপনাদের দেখতে হবে। এবার ডিম আলু রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে সেগুলো আপনারা দেখে নিন। ঘরে যদি কোনো মাছ মাংস না থাকে, ডিম আর এই আলু দিয়ে আপনারা এই সুন্দর রেসিপিটা ঘরে অতি সহজে বাড়ির সকলের জন্য বানিয়ে নিতে পারেন। যা যা উপকরণ লাগবে, লাগবে দুটো ডিম, ক্যাপসিকাম কেটে নিয়েছি, লাগবে একটা আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, দু রকমের দু রকমভাবে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আলু আর ডিমের রেসিপিটা বানানোর জন্য প্রথমে আলুটাকে আমি গ্রেট করে নেব। আমি এখানে কাঁচা আলু গ্রেট করে নিলাম, আপনারা এখানে সেদ্ধ আলু অ্যাড করতে পারেন। আলুটাকে আমি ঠিক এরকমভাবে গ্রেট করে নিলাম। একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে নিয়ে নিলাম দুটো ডিম ফাটিয়ে, নিয়ে নিলাম এক চিমটে গোলমরিচ গুঁড়ো, নিয়ে নিলাম এক চামচ নুন, দিয়ে দিলাম গ্রেট করা আলুটা, দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, আর সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। তার ডিমটা ভাজার জন্য গ্যাসটা জ্বালিয়ে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিলাম পরিমাণ মতন সর্ষে তেলটা ভালো করে ফ্রাই প্যানের গায়ে মাখিয়ে নিলাম। নিয়ে এবার আমি ডিমটা দিয়ে দিলাম। এবারে গ্যাসটা আমি একদম লো টু মিডিয়ামে করে দিয়ে রেখে দিলাম পাঁচ মিনিটের জন্য। ডিমটা ভেজে নিয়ে চলে এসেছি। এবার ডিমটাকে ঠান্ডাও করে নিয়েছি। এবার আমি এটাকে চৌকো চৌকো করে ডিমটাকে আমি কেটে নেব। ডিমটাকে ঠিক এরকমভাবে আমি কেটে নিলাম চৌকো চৌকো করে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আবার একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেছে, ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা আমি হালকা করে ভেজে উঠিয়ে নেব।
ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আর একই তেলের মধ্যে দুটো ছোটো সাইজের পেঁয়াজ কেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, এক চামচ দিয়ে দিলাম। এবারে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে এটাকেও আমি কষে নেব। যতক্ষণ না আদা রসুনের পেঁয়াজের কাঁচা গন্ধটা যায় ততক্ষণের জন্য আমি কষে নেব। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। করে দিয়ে দুটো টমেটো আমি রাফটি কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় এক চামচ আমি নুন অ্যাড করলাম। নুনটাকে দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখার পর খুলে দিলাম। দেখুন বন্ধুরা, টমেটোটা নরম হয়ে গেছে। এবারে দিলাম এক চামচ কালারের জন্য কাশ্মীরি লঙ্কা আর দিলাম হাফ চামচ হলুদ, দিলাম পরিমাণ মতন জল। আর মশলাটা আমি মিশিয়ে নিলাম, সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিলাম। সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে নিয়ে কষে নিলাম। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতন জল গ্রেভিটা বাড়ানোর জন্য। ফ্লেভারের জন্য দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকামটা। দিয়ে মিশিয়ে নিয়ে দিলাম তিন মিনিটের জন্য ঢেকে। তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর নামিয়ে নেব। হয়ে গেছে আমার ডিমের রেসিপিটা। চলুন এবারে আপনাদের পরিবেশন করে দেখাই। চলুন বন্ধুরা, এবার আমি পরিবেশন করে ফেলি।
ডিমের এই রেসিপিটা কিন্তু বন্ধুরা দেখ হেভি সুন্দর হয় খেতে, আপনারা ঘরে অবশ্যই ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিও।